কত কষ্ট করে আমরা খেলতে যাই।
নিজেদের ছয় মারতাছে আর
এই শেখ হাসিনার দেশে যদি এইভাবে আমাদের খেলতে যেতে হয়, এই পানির মধ্যে আমরা দাঁড়ায় দাঁড়ায় খেলতে মাঠে যেতে হয়, কোনো স্টিমারের ব্যবস্থা নাই। আজকে আজকে নিশাদে মুষ্টির শট দিছিল, কিন্তু কাজ দুর্ভাগ্যবশত তার মারতে পারে নাই।
সবাই আমার ডিজে তালেব ভাইকে সাপোর্ট করবেন, লাইক করবেন অবশ্যই।
সবাই দেখেন কত কষ্ট করে আমরা খেলতে যাই।
তুমি আমার বলো, আমি সুন্দর করে
ভিডিওগুলো আর ছক্কা মারে না। দেখতে পারছি নিশাদ এই মুহূর্তে ব্যাটিং এ আছেন, তার ব্যাট থেকে এখন একটা ছক্কা আসে নাই, দেখি দেখতে পারি। ও সুন্দর একটা মুশিফ শট করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু করতে পারে নাই।
ভাইয়া তুমি লাইভে যাও না প্লিজ।
লাইভে না, লাইভে না।
না না বল, আমি
আপনার স্টার প্লেয়ারের জন্য কথা কেন ভাই, উত্তরাটা স্টার প্লেয়ারের জন্য কথা কয়
আপনার পারফরমেন্সের খবর নেই কোন তাও তো
না। না না, আপনি উত্তরাটা স্টার প্লেয়ারের জন্য কথা কয়, আপনাকে এই মিডিয়া থেকে দিতে হবে, সাক্ষাৎকার দিতে হবে। মারার পরে যদি মনে কর নাগলে তো নাগলই,
না না
নিশাদ ক্লাসে
কোনো ভিডিও টিডিও আদান প্রদান হবে না যতক্ষণ পর্যন্ত নাস্তা না খাওয়ানো হবে। If you are agree, দৌড় দেন।
না দিলে আমাকে কিন্তু তোমার ফটো ওঠানো এত শখ কে?
সেটাই ব্লগ করে একটা ব্লগ বানাই যাচ্ছে এটা।
রিফাতের দিকে উঠো, রিফাত, এই রিফাতের দিকে, রিফাত অনেক সুন্দর স্টাইল হয়েছে।
আরে আমরা একজনের জন্য দাঁড়ায় আছি,
ওই নিশাদ নাস্তা রাস্তা করে না।
ওই কাকা দৌড় দেন, দৌড় দেন।
আমাদের ফ্লাইট গোয়িং
ওটাই করবো, ওটাই করবো, ওটা কমিউনিটি গাইডলাইন ধরবো ফেসবুকে।
তাহলে একটা গান গাও না।
এনে এরকম মনে হইতেছে কি মনে হয় এনে এটা এই পরিবেশে একটা গান গাইলাম, গান হয়ে যায়।
ধর এই পিচে আমাদের খেলা হবে, পিচ পাওয়া অনেক কষ্টের ব্যাপার। চলে আসছে, তার ব্লক করলাম।
সাবাস সাবাস, আজকে আমার অফ ডে, আজকে আমার
আর তুমি আসা এমনিতে আসা পড়া যায় খেলা বলতেছে, আকাশে বলতেছে যে রাকিব অবশেষে নিশাদের প্লেয়ার আমাদের দাঁড়িয়ে আছে, অনেকগুলো ব্যাটার রয়েছে আমাদের টিমে।
আউট দিয়ে দিয়েছে তো।
Seriously out. ও ভাই,
What a six! অবশ্য what a
আমি অ্যালার্ট আছি।
চুনা চারটা পুরো চুনা।
ওই যে লাইভ চলতেছে, লাইভ।
এত মারার পর ভালো কষ্ট হয়।
ভাই
ভালো বোলিং করছে, ভালো বোলিং করছে, ধন্যবাদ।
জয় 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 দিয়ে শুরু।
এই যে আমাদের ইনস্ট্রাক্টর ভালো ব্যাটিং করছে। অবশেষে আমাদের ম্যাচ জিতা।